Thank you, আপনি একটা নাইস একটা কি দিছেন, কোয়েশ্চেন করছেন। শর্ট টার্ম বিষয় সেটা হচ্ছে ইংলিশ কোর্সের জন্য যে কেউ আসতে পারে এই দেশে, একটা সুযোগ আছে। এখন সে যদি তার বয়স যদি পঞ্চাশ বছরও হয়, কিংবা সে একটা মাদ্রাসা স্টুডেন্টও হয়, সে তার শুধু জাস্ট একটা কোর্স করবে, সে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য আসবে। এবং আমি মনে করি যে এই কোর্সে কিন্তু যে কেউ এই দেশে আসতে পারবে, যে কেউ, মহিলা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তার যদি ইচ্ছা থাকে পড়াশোনার, এই দেশে কিন্তু এজ লিমিট নাই পড়াশোনার, সে ইংলিশ শেখার জন্য সে আসতে পারবে।
হুম।
কিন্তু ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনাকে তো যে কোনো একজন এই কলেজ আপনাকে এটা কি করতে হবে, স্পন্সর করতে হবে। এটাকে বলে CAS, certificate of acceptance of sponsorship, যেটা এই লেটারটা দিতে হবে। এবং তার আরো কিছু ক্রাইটেরিয়া আছে, কিন্তু সেই ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে আপনাকে সিক্স মান্থ আপনার বাংলাদেশের অ্যাকাউন্টে একটা পরিমাণ মানি কিন্তু থাকতে হবে, যে একটা ফিস যেটা দিছে এইটা, তারপরে এখানে যে অ্যাকোমোডেশনের যে ফিস যেটা আছে, এই এই জিনিসগুলো মিলায়া প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো আপনাকে সিক্স মান্থ আপনার অ্যাকাউন্টে দেখাইতে হবে। এই জিনিসগুলা যদি আপনি কমপ্লাই করতে পারেন, এবং এখানে যদি একটা হাইলি ট্রাস্টেড, যেটা আগে যে কলেজের যে ব্যবসাগুলো হইতো, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু সিলেটে তৈরি হয়েছে, এটা আমিও শুনছি। সেটা আমি বলবো যে আপনারা যদি জেনুইনলি পড়াশোনা করতে চান, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে চান, তার জন্য একটা স্কোপ এটা ওপেন হয়েছে এবং অনেক লোকও এটার জন্য ট্রাই করতেছে, আসতেছে এবং ভিসাও দিচ্ছে। কম্পারেটিভলি অন্যান্য সেক্টরের ভিসা যেখানে ডিক্লাইন করতেছে, আর ল্যাঙ্গুয়েজের এই যে শর্ট কোর্সের ভিসাতে কিন্তু অনেকগুলো দিচ্ছে, এবং অন্যান্য সেক্টরের শর্ট কোর্স যেটা, যেমন শর্ট টেম্পোরারি ওয়ার্কার ভিসা কিন্তু ভিসা দিচ্ছে। কারণ এই সেক্টর গুলাতে সুবিধা যেটা হচ্ছে, যেমন ভিজিট, এগুলো টেম্পোরারি ভিসা, এই সেক্টর গুলোতে সুবিধা হচ্ছে কিন্তু এখানে ওয়ার্কিং রাইট নাই, অন্যান্য সেক্টরে গিয়ে কাজ করতে পারবে না। তো তাদের কথা হলো, ইংল্যান্ডের পলিসিটা হলো হ্যাঁ ইয়েস পিপল আসো এই দেশে, কিন্তু তুমি অন্য জায়গায় কাজ করতে পারবে না। এই যে যে আসবে তাকে কিন্তু এটা চিন্তা করে আসতে হবে, সে কিন্তু এখানে কোনো কাজের রাইট পাবে না, তা সে কিন্তু আসতে শুধু পড়াশোনার জন্য, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানার জন্য। সো সো আমি মনে করি যে যদি এত টাকা খরচ করে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখিয়ে শিখাই যদি আপনার কি থাকে, বাংলাদেশে বসে কিন্তু আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন। এবং এইটাও আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই কোর্সে আসলে কিন্তু আপনি অন্য ভিসাতে ক্যাটাগরিতে সুইচ হইতে পারতেছেন না।
ওকে।
সো এই হ্যাঁ এইসব হুম
আমাদের আমি আমি এই জায়গায় প্রশ্ন রাখতে চাই যে অ্যা যারা এই শর্ট টার্ম ভিসা নিয়ে আসতে চান ইংলিশ শিখার জন্য, আপনি আগেই বলেছেন যে সিলেটেও শিখার অনেক আ ইনস্টিটিউট আছে ইংলিশ ভালো শিখার জন্য এবং বাড়িতে বসেও ইংলিশ শিখা যায়।
হুম
কি এই এই ভিসাটার এবিউজ এর সম্ভাবনা তো খুব বেশি।
শেখা যায়, হ্যাঁ। এই ভিসা প্রচুর এবিউজ হচ্ছে, এবিউজের সম্ভাবনা না, এবিউজ হচ্ছে। এখন এবিউজ, এখন কথা হচ্ছে এবিউজ তো হবে, এটা একটা সিস্টেম যখন ডেভেলপ করবে, কিছু কর্তৃপক্ষ বা কিছু পক্ষ আছে এটা এবিউজ করার চেষ্টা করবে। কথা হচ্ছে আমাদেরকে দেখতে হবে, আমাদের যে যারা সিলেটের যারা আছে, আমি তাদের জন্য এটা একটা মেসেজ দেবো, ভাই আপনারা যদি আসতে চান ভালোভাবে শুনে বুঝে শুনে আসেন, কারণ এখানে কিন্তু আপনার যে পড়াশোনার জন্য যেটা আসবেন একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, তার জন্য যদি আপনার ফিউচারটা স্টেবল না হয় তাহলে তো আসা কি আপনার জন্য জরুরি? First question. আর যদি আপনি আসতে চান ভিজিট ভিসা আসতে চান বা ইংলিশ শিখে যদি আপনি অন্যান্য সেক্টরে মুভ করতে পারেন, মনে করেন যে আপনার স্কোপটা ভালো হবে, তাহলে আপনাকে আমি ডিসকারেজ করবো না, আসেন। আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু জানার দরকার আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনি যদি জানেন বাংলাদেশেও অনেক কিছু করতে পারবেন, এটা নো ডাউট। আমাদের যেরকম আরবি শিক্ষারও দরকার আছে, আমাদের ইংরেজি শিক্ষারও দরকার আছে। আমি গোবিন্দগঞ্জ কলেজে পড়তাম, তখন আমার এক শিক্ষক ছিলেন, ওনার নাম প্রিন্সিপাল সিরাজুল ইসলাম স্যার। তো ওনার একটা কথা কথা আমার খুবই মনে পড়তেছে।
আমার
উনি তখন আমাকে বলছেন, we learn Arabic to go to heaven and we need English to get a job in this in in this world. এই ধরনের একটা কথা উনি সুন্দর করে বলছিলেন, আমার মাথায় ক্লিক করতেছে না রিয়েল ওয়ার্ডটা, বাট মিনিংটা এরকম আর কি, যে উনি যেটা বলছেন আমাদের ইংলিশ শিক্ষা জানতে হবে এবং আরবিকটাও জানতে হবে। তো আমি মনে করি আপনার যদি ইংলিশটা শিকার দরকার হয় তাহলে অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটা নেটিভ ল্যাঙ্গুয়েজ আসলে আপনি শিখতে পারবেন, বাট দেখে শুনে যাচাই বাছাই করে আসবেন এবং সবকিছু বিবেচনা করে ups and down, pros and con বিবেচনা করে আসবেন।